আসসালামু আলাইকুম, স্পোর্টস সায়েন্স বিডিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন Standing Broad Jump, অর্থাৎ স্থির অবস্থা থেকে সে জাম্প দিবে সুইং করে। স্টার্টিং পয়েন্ট থেকে তার গোড়ালি পর্যন্ত দূরত্বকে মাপা হবে। আমরা সাইড থেকে দেখাচ্ছি, স্টার্টিং পয়েন্ট থেকে গোড়ালি পর্যন্ত যে দূরত্ব সেটাকে মাপা হবে, পরে নর্মসে বসিয়ে তার পায়ের লেগ স্ট্রেংথ মাপা হবে, অর্থাৎ তার পায়ের এক্সপ্লোসিভ লেগ স্ট্রেংথ মাপা হবে। আপনারা স্লো দেখছেন পুরোপুরি কার্যক্রমটি সুইং করে আসলো, অর্থাৎ স্টার্টিং পয়েন্ট থেকে তার পায়ের গোড়ালি পর্যন্ত যে দূরত্ব সেটাকে আমরা মিটারে মেপে নিব। পরবর্তীতে আমরা এটাকে নর্মসে বসিয়ে রেজাল্ট করব। দেখতে পাচ্ছেন Standing Broad Jump, এটা দ্বারা পায়ের এক্সপ্লোসিভ লেগ স্ট্রেংথ মাপা হয়। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন 6 into 10 metre shuttle run, এটি দ্বারা অ্যাজিলিটি মাপা হয়, অর্থাৎ আপনি কতটি অ্যাজিলিটি আছে, অর্থাৎ আপনি দ্রুত সময়ের সাথে বডি কত তাড়াতাড়ি মুভমেন্ট এবং স্পিডের সাথে কাজ করতে পারেন সেটি। সাধারণত আমাদের স্পোর্টসে এটির ব্যাপক প্রচার এবং প্রয়োজন রয়েছে। ফুটবল, হকি এবং আদার্স কমব্যাট গেমগুলোতে খুবই গুরুত্বপূর্ণ। দেখতে পাচ্ছেন সে টাচ করে যাচ্ছে। এ পর্যায়ে সে 10 মিটার তিনবার যাবে, তিনবার আসবে, অর্থাৎ সে মোট 6 বার প্রথমে এবং শেষে 6 নম্বরে কোনো প্রকার টাচ করবে না, প্রতিবারই সে টাচ করতে হবে, এটি খেয়াল রাখতে হবে। শুরুর সময় থেকে শেষ সময় পর্যন্ত স্টপ ওয়াচের মাধ্যমে সময়টি কাউন্ট করতে হবে এবং পরবর্তীতে নর্মসে বসিয়ে এর রেজাল্ট বের করতে হবে। আমরা পরবর্তী কোনো একটি কন্টেন্টে এটির আলাদাভাবে প্রয়োগ এবং সব কিছু দেখাবো। Ready, go. 1 2 3 4 5, finishing দেওয়া। এটি Wall Sit, কোয়াড্রিসেপ এবং হ্যামস্ট্রিং মাসেলের স্ট্রেংথ মাপার জন্য পদ্ধতি। দেখতে পাচ্ছেন কোমর এখানে 90 ডিগ্রি এবং পায়ের এখানে 90 ডিগ্রি থাকতে হবে, কোনো প্রকার নড়াচড়া করতে পারবে না। কতক্ষণ সময় থাকবে তার উপর লিপিবদ্ধ করে নর্মসের মাধ্যমে রেজাল্ট হবে। 30 মিটার স্প্রিন্ট, এটি দ্বারা স্পিড মেজার করা হয়, শুরু থেকে শেষ সময়কে মেপে নর্মসে বসে রেজাল্ট করা হয়। সবাইকে ধন্যবাদ।